অনেক বিশ্বাস করে অনলাইন থেকে শেষমেশ আমি সোফা কাভার অর্ডার করি। ভাই বিশ্বাস করেন, সোফা কাভার ছাড়া সোফা আজকালকার দিনে রাখা অনেক কষ্টকর। আর যাদের ঘরে ছোট বাচ্চা আছে তাদের জন্য মাস্ট সোফা কাভার লাগে। যেই ভাবা সেই কাজ, আমি কিন্তু অনলাইন থেকে সোফা কাভার অর্ডার করেছি। আর এটাই কি আমার জীবনের সবথেকে বড় ভুল ছিল? আজকে সেটাই আপনাদের সাথে শেয়ার করব যে আমি কি ঠিক করলাম অনলাইন থেকে সোফা কাভার এনে। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই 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 ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তবে আমার একটু জ্বর ঠান্ডা, সবাই প্লিজ আমাকে আমার ভয়েসটা একটু ইগনোর করে পুরো ভিডিওটা দেখবেন এবং আমার পেজটাতে ফলো করে দিবেন, লাইক কমেন্ট করে দিবেন, যাতে নেক্সট টাইম আমার ভিডিওগুলো আপনার কাছ পর্যন্ত পৌঁছে যায়। তো যেটা বলছিলাম, আমি কি সোফা কাভার কিনে ঠকেছি কি না সেটা আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখতে পাচ্ছেন, এই লোকটা হচ্ছে ডেলিভারি ম্যান। এই লোকটাই হচ্ছে এই সোফা কাভার দিতে এসেছে। আর এটা কিন্তু মানে আমাকে যেটা বলা হয়েছে যে তুর্কি অরিজিনাল সোফা কাভার দিবে। তো আমিও ওইটা ভেবে বিশ্বাস করে অর্ডার করেছিলাম। আজকালকার দিনে অনলাইনে কোনো কিছু বিশ্বাস করা যায় না, সেটা আপনারা জানেন। তো আমি বিশ্বাস করেছি এবং এই ভাইয়াটা ডেলিভারি দিতে এসেছে, আর ওনাদের নিজেদেরই ফ্যাক্টরি। তো এই ভাইয়াটা ডেলিভারি দিতে এসে অনেক চাপা মারতেছে, আপা আমাদের সোফা ভালো। তারপর আমি একটু ভালো মতন গিয়ে চেক করলাম আসলেই কি, কারণ সবাই তো নিজেরটাকে অরিজিনাল বলেই দাবি করে। আগে আমি একটু চেক টেক করি, টেনে টেনে সুতা টুতা সব কিছু চেক করে দেখলাম, সত্যি ভাই আসলে এটা অরিজিনাল তুর্কি সোফা সোফা কাভার ছিল। আর সবাই তো আর অনলাইনে ফেক হয় না, তাই না? তো এটা অরিজিনাল ছিল, আমি এটা ভেবেই খুশি। আর পেজ নামটা আমি আপনাদের সাথে মেনশন করতে পারছি না, আপনারা যদি চান নেক্সট টাইম আমাকে কমেন্ট করলে আমি বলে দিব যে আমি কোন পেজ থেকে অরিজিনাল তুর্কি সোফাটা নিয়েছি। তারপর বিকেলবেলা আমিও চলে আসলাম আমার একজন টেইলার আপার কাছে, যার কাছে আমি হচ্ছে আমার ড্রেস বানাই। ভাবলাম একটু হেঁটে আসি, আর ওনার সাথে কিছু কাজকর্ম ছিল, মানে আমার কিছু ড্রেস বানানো দরকার ছিল, ওগুলো বানিয়ে আসি। তারপর যথারীতি এখানে এসেই দেখি একজন পড়াশোনা নিয়ে খুব ব্যস্ত। তারপরে ভাবলাম যে একটু হেঁটে আসি বাইরে, মেলায় চলে আসলাম। মেলা না, সরি, এটা হচ্ছে আমাদের মধুবাগ মাঠ। তো এখানে অনেক আয়োজন করা হয় মেলার মধ্যে আর কি, খাবারের অনেক ভ্যারাইটি পাওয়া যায়। আপনার ফুচকা চটপটি থেকে শুরু করে আপনি মোমো, মানে সব ধরনের চাইনিজ আইটেম পাবেন। মানে এগুলো হচ্ছে আপনার ছোট ছোট ক্যাফে বসে, মানে ছোট ছোট স্টল অনেকগুলো আছে। তবে এই যে দেখতে পাচ্ছেন এই ছেলেটা থেকে আমি হচ্ছে বেলপুরি খেয়েছিলাম, এত বাজে বেলপুরি, মানে আমার এত মানে কেমন যে বিরক্ত লাগছিল। তারপরে ভাবলাম থাক বেলপুরি খেয়ে ঠকেছি, আরেকজনের কাছে আসলাম।
তা যার কাছে যাই না কেন ভাই, আজকে আমার ঠকা দিন ঠকে এসেছে। এই লোকটার ভেলপুরি আমার কাছে একটুও ভালো লাগেনি। তারপর আর কি গিয়েছিলাম একটু মার্কেটে। এখান থেকে মার্কেটে যাওয়ার পথে আমি মগবাজার, এই যে এখানে ভীষণ বড় সিগনালে পড়ি, আর এইখানে সিগনালে পড়ে আমি কি করব। দেন ভাবলাম আকাশটা অনেক সুন্দর, একটুখানি ভিডিও ক্লিপ নিয়ে নেই, এটা ব্লগের সাথে আপনাদের সাথে শেয়ার করা যাবে। তো আপনারা অবশ্যই এই জায়গাটা চিনতে পারছেন, এটাই হচ্ছে মগবাজার মোড়। আর ওই যে দেখেন আকাশটা কত সুন্দর। এইভাবে করতে করতে হচ্ছে আমার আজকের দিনটা শেষ হয়ে গেল। তো আপনাদের কাছে আমার এই ব্লগ ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই অবশ্যই পেজটাতে ফলো দিয়ে লাইক কমেন্ট করবেন এবং ভিডিওটা শেয়ার করে দেবেন।